হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এলাম আরও একটা আনবক্সিং ভিডিও। আর আজকের আনবক্সিং ভিডিওটা তোমরা অবশ্যই পছন্দ করবে, কারণ তোমরা যারা জুয়েলারি বানাও তাদের কিন্তু এই ধরনের র মেটেরিয়ালসগুলোর প্রয়োজন হয়েই থাকে। তাই আজকে তোমাদের সাথে একটা এমন ঠিকানা শেয়ার করব যেখানে তোমরা একদম লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবে বিভিন্ন ধরনের ঠাকুরের মুখ এবং ঠাকুরের মুখ তৈরির ছাঁচ। আর এই ঠাকুরের মুখ এবং ঠাকুরের মুখ তৈরির ছাঁচগুলো তোমরা বাড়িতে বসে কিভাবে হোম ডেলিভারি নেবে তার সম্পূর্ণ তথ্য কিন্তু থাকবে এই ভিডিওতেই। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নাও। স্ক্রিনে দেখো একটা নাম্বার মেনশন করে দিয়েছি, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। হোয়াটসঅ্যাপ করে তোমরা বলবে ঠাকুরের মুখ নেব বা ঠাকুরের মুখ তৈরির ছাঁচ নেব, তো দাদা সেই মতো তোমাদের ফটো পাঠিয়ে দেবে এবং তার সাথে সাথে প্রাইসগুলো বলে দেবে। এবার তোমাদের যেটা পছন্দ সেগুলো স্ক্রিনশট করে কত পিস নেবে বা কোন ছাঁচটা নেবে সেগুলো বললেই কিন্তু দাদা তোমাদের অ্যাড্রেসে একদম হোম ডেলিভারি করিয়ে দেবে। এছাড়াও আমি স্ক্রিনে দেখো মেনশন করে দিয়েছি দাদার ফেসবুক পেজ নেম। ফেসবুক পেজে গিয়েও তোমরা কিন্তু দাদাকে মেসেজ করে তোমাদের অর্ডার প্লেস করতে পারো। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা ভালোভাবে প্যাকেজিংটা করা হয়েছে এবং তোমাদের যে অর্ডারগুলো তোমরা প্লেস করবে সেগুলো কিন্তু এতটাই ভালোভাবে প্যাকেট হয়ে তারপরে তোমাদের হাতে এসে পৌঁছবে, যাতে এগুলো কোনোভাবেই ভেঙে না যায়। যেহেতু এগুলো মাটির জিনিস তাই ভেঙে যাওয়ার চান্স থাকে, কিন্তু যখনই এটা এত ভালোভাবে থার্মোকলের বক্স দিয়ে ভালোভাবে থার্মোকল দিয়ে প্যাকিং করা হবে তখন এগুলো ভেঙে যাওয়ার কোনো চিন্তাই থাকবে না। তো এই বক্সের মধ্যে তোমরা তো দেখলেই দুটো ছোট্ট ছোট্ট ঠাকুরের মুখ রয়েছে আর প্রত্যেকটা কাজই কিন্তু খুব সুন্দর। তাই তোমরাও চাইলে কিন্তু বাড়িতে বসে এই ধরনের ঠাকুরের মুখ বা ঠাকুরের মুখ তৈরির ছাঁচগুলো অনায়াসে নিতে পারো হোম ডেলিভারি। তো এরপরে দেখো আমি তোমাদের দেখাচ্ছি দুটো ছাঁচ। তো এটা দেখতে পাচ্ছ একটা মা কালীর মুখের ছাঁচ রয়েছে। আমি চেষ্টা করব পাশে ছবিগুলো অ্যাটাচ করে দেওয়ার। আর আরও একটা ছাঁচ আমি নিয়েছি, সেটা রয়েছে মা দুর্গার। এই যে ছোট্ট সাইজের ছাঁচটা রয়েছে এটা কিন্তু রয়েছে মা দুর্গার। এবার তোমাদের আমি একটু দামের আইডিয়াটা দিয়ে দিই। তো এখানে আমি প্রথমে বলেছি লোয়েস্ট প্রাইসে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের ঠাকুরের মুখ পেয়ে যাবে। তো একদম ছোট সাইজের যে মুখগুলো দেখলে সেগুলো যদি কালার করা না থাকে সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 10 টাকা করে। এবার তোমরা তোমাদের ইচ্ছে মতো বাড়িতে কিন্তু কালার করে নিতে পারো। মাত্র 10 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা এই ধরনের ছোট্ট ছোট্ট ঠাকুরের মুখগুলো উইদাউট কালার। এবার কালার করা হলে সেগুলোর কিন্তু দাম বেশি পড়বে। আর এর থেকে যেগুলো একটু বড় সাইজের মুখ রয়েছে সেগুলো তোমরা 20 টাকা 25 টাকা এই রেটে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর কালার করা হলে অবশ্যই সেগুলোর দাম কিন্তু একটু বেশি পড়ে। আর এই যে ছাঁচগুলো আমার হাতে দেখছো এগুলো কিন্তু তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র 200 টাকা থেকে। তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো ছাঁচ কিন্তু নিতে পারো যেগুলো দাদার কাছে অ্যাভেলেবেল আছে। আমি ভিডিও শেষে কিছু ফটো অ্যাটাচ করে দেব যেগুলো দেখে তোমরা কিন্তু একটা আইডিয়া পেয়ে যেতে পারো যে দাদার কাছে কি কি ধরনের ছাঁচ পাওয়া যায় বা মুখ পাওয়া যায়।
তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তা আজকের মতো এই পর্যন্তই। Thank you.